ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের নাগরিক প্রোফাইলে নতুন একটা অপশন যুক্ত হয়েছে পেমেন্ট রিকন্সিলেশন নামে। তো এই অপশনটার কাজ কি মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। অনেকে বিশেষ করে আপনাদের যাদের ভূমি উন্নয়ন কর প্রদান করার সময় বিকাশ থেকে টাকা কেটে নিয়েছিল কিন্তু দাখিলা দিয়েছিল না, তারা কিন্তু এই পেমেন্ট রিকন্সিলেশনের মাধ্যমে আপনারা কিন্তু দাখিলাটাও পেতে পারেন। তো পুরোটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দিব। ভিডিওটা অবশ্যই ভাই শেয়ার করবেন, কারণ অনেকেরই ভাই এরকম প্রবলেমে পড়েছেন যাদের বিকাশ থেকে টাকা কেটে নিয়েছে বা নগদ থেকে টাকা কেটে নিয়েছে কিন্তু দাখিলা পান নাই। 72 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে দাখিলা দেওয়ার কথা, তারপরও পান নাই, 15-20 দিন বা এক মাস হয়ে যাচ্ছে দাখিলা পান নাই। তারা কিন্তু এই পেমেন্ট রিকন্সিলেশনের মাধ্যম দিয়ে আপনারা যদি সঠিক তথ্য প্রদান করতে পারেন তাহলে কিন্তু আপনারা দাখিলাটা পেয়ে যেতে পারেন এই অপশনটার মাধ্যমে। তো কিভাবে এই অপশনটার কাজ কি মূলত ডিটেলসই আমি আপনাদেরকে বলে দিব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, সেই সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে।